রাজনৈতিক জীবনে ইবাদাত, রাজনৈতিক জীবনে ইবাদতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে উনষাট নম্বর আয়াতে সুন্দরভাবে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেন, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো হে ঈমানদারেরা, আর তোমাদের ভিতরে উলিল আমর যারা তাদের তোমরা ইতাআত করো, তাদের তোমরা অনুসরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এরপরে বললেন ওয়া উলিল আমরে মিনকুম। উলিল আমরের আগে আল্লাহ পাক ওয়াও ব্যবহার করলেন। আরবি গ্রামার অনুযায়ী ওয়াও শব্দটি এভাবে করে চোদ্দটি চোদ্দটি ওয়ার্ড আছে, চোদ্দটি শব্দ আছে, হরফ আছে, যেগুলি যদি আরবি গ্রামারের আগে যদি বসে তাহলে এর অর্থ হয় এর অর্থ হয় ভেবে চিন্তে অনুসরণ করতে হবে। আল্লাহ এবং রসুলের অনুসরণের ক্ষেত্রে কোনো ভাবা চিন্তার দরকার নাই। উলিল আমর যারা, আমাদের নেতা যারা, তাদের অন্ধ অনুসরণ করা যাবে না। অবশ্যই অবশ্যই দেখতে হবে ওই নেতা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে কিনা। যদি কোরআন সুন্নাহ অনুযায়ী ওই নেতা যদি চলে, অবশ্যই অবশ্যই তার অনুসরণ করবেন। যদি না চলে ওই নেতার অনুসরণ করা যাবে না। হাদিস শরীফের ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো নেতা হলো পাঁচ প্রকার। তাদের বৈশিষ্ট্য পাঁচটি দেওয়া হয়েছে। এক নম্বরে তারা কোরআন পড়তে পারে, দুই নম্বরে তারা মা বাবার খেদমত করে, তিন নম্বরে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চার নম্বরে তারা চরিত্রের হেফাজত করে, আর পাঁচ নম্বরে জনগণের সঙ্গে যারা হাসি মুখে কথা বলে। এ পাঁচটি বৈশিষ্ট্য যাদের ভিতরে পাওয়া যাবে তারাই হবে আমাদের নেতা। পড়েন সুবহানাল্লাহ। এমন নেতার পিছনে দৌড়াচ্ছেন যে নেতা জীবনে উল্টা হয়ে পড়ে, কোনোদিন পশ্চিম দিকে ঘুরে না। কথা বলেন ঠিক কিনা? আপনি এমন নেতার অনুসরণ করতেছেন যেই নেতা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে না, তবে নামাজ পড়ে এক টাইমে, ভোটের আগে পড়ে, পাঁচবার ছয়বার করে এক ওয়াক্ত নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? আহলে হাদিসের মধ্যে মসজিদ আগে আগে নামাজ হয়, নেতা সাহেব সেখানে গিয়ে নামাজ আগে পড়ে, এরপরে হানাফি মাযহাবে গিয়ে সেখানে আবার পড়ে। কর্মীরা বলে যে স্যার আপনি আবার নামাজ পড়তেছেন, বলে বেটা চুপ কর, এটা ভোটের নামাজ, পাশ করে গেলে আর নামাজ পড়ব না। এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, রাজনৈতিক জীবনে কোন নেতাকে আপনি মানতেছেন আমি জানতে চাই, কোন নেতার পিছনে স্লোগান দিচ্ছেন আমি জানতে চাই। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক কিন্তু আপনাকে যখন ডাকবে তখন আপনাকে কিন্তু নেতা সহকারে আল্লাহ উঠাবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতে জানায়া দিলেন, রব্বুল আলামিন বলেন ইয়াউমা শব্দের অর্থ হলো বিশেষ একটি দিনে, নাদউ মানে ডাক দেওয়া হবে, কুল্লা উনাসিম প্রত্যেকটি মানুষকে, ইনসানের বহুবচন হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন কিয়ামতের দিন রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে ডাকবে তার নেতা সহকারে। সুতরাং আপনার নেতা যদি হয় মদখোর, আপনার নেতা যদি হয় জুয়াখোর, আপনার নেতা যদি হয় হিরোখোর, আপনার নেতা যদি হয় বাবাখোর, হাসরের ময়দানে নেতার মুখের দিকে যখন আল্লাহ তাকাবেন রাগ হয়ে যাবে, কর্মী পর্যন্ত আর আশা লাগবে না, নেতাও যাবে জাহান্নামে, কর্মীরাও যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ। এজন্য আপনি এমন নেতার আদর্শ অনুসরণ করবেন যে নেতা কখনো জীবনে একটা বারের জন্য মিথ্যা কথা বলে নাই। আমরা সেই নেতার আদর্শ মানতে চাই কি চাই না? আপনারা সেই নেতার আদর্শ মানতে চান কি চান না? যে নেতা তেষট্টি বছরের জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলে নাই। দুনিয়ার এই জিন্দেগিতে আমাদের চরিত্রের সনদ দেয় চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যাদের নিজের চরিত্রেরই কোনো বালাই নাই। কি বলেন, কথা ঠিক না? ওনারা আমাদের চরিত্রের চারিত্রিক সনদ দেয়। আহারে, কোন নেতা আমাদের সমাজে, কি নেতার আমরা অনুসরণ করতেছি? যে নেতা যে নেতার চরিত্রেরই কোনো বালাই নাই, এমন নেতা আমাদের চরিত্রের সনদ দেয়। আমার ভাইয়েরা, বিশ্ব নবীর চরিত্রের সনদ দুনিয়ার কোনো রাজা বাদশা দেয় নাই, দুনিয়ার কোনো নেতা দেয় নাই, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট দেয় নাই। বিশ্ব নবীর চরিত্রের সনদ আল্লাহ রব্বুল আলামিন দিলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। এমন একজন চার চরিত্রের সনদ দিলেন যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই। পড়েন সুবহানাল্লাহ। যার সম্পর্কে যার চরিত্রের সনদ দিলেন তিনিও কখনো মিথ্যা বলে নাই। তেষট্টি বছরের জিন্দেগিতে যে রাসূল জীবনে ইয়ার কি ছলেও একটা মিথ্যা কথা বলে নাই। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলেও গো ফুটত সুখেরই গোলাপ চামেলি বকুল। হে প্রিয় হে নেতা হে রসুল, পড়েন মারহাবা। সেই রসুল সেই নেতাকে আল্লাহ পাক চরিত্রের সনদ দিলেন, ওয়া লাআলা খুলুকিন আযীম। কোরআন আল কারীমের আটষট্টি নম্বর সূরা কলামের চার নম্বর আয়াতে আল্লাহ বললেন, হে রাসূল, আমি আল্লাহ পাক আপনাকে পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়ায়ে হাসানা আপনার পীর না, উসওয়ায়ে হাসানা আপনার বাবা না, উসওয়ায়ে হাসানা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাজনৈতিক জীবনে সেই নেতার অনুসরণ করতে হবে, ওই নেতা ওই নেতা বাদে দুনিয়াতে অন্য কারো অনুসরণ করা যাবে না।